প্রিয় দর্শক, বেশিরভাগ মানুষ mahashivratri পালন করেন, তার কারণ এই দিন ভগবান শিব আর মাতা পার্বতীর বিবাহ হয়েছিল। কিন্তু হিন্দু শাস্ত্র অনুসারে mahashivratri আরও অনেক পৌরাণিক কাহিনীর সাথে জড়িত। শিবপুরাণের একটি কিংবদন্তি অনুসারে যেদিন ভগবান শিব সমুদ্র মন্থনে উৎপন্ন হলাহল বিষ পান করে সমগ্র সৃষ্টিকে ধ্বংসের হাত থেকে রক্ষা করেছিলেন, সেই দিনটিও ছিল মহাশিবরাত্রির দিন। একই সাথে আমাদের হিন্দু পুরাণে শিবের জন্মের সঙ্গে মহাশিবরাত্রির সম্পর্ক এবং কিছু জ্যোতির্লিঙ্গের উৎপত্তির কথাও বলা হয়েছে। আজকের ভিডিওতে আমরা মহাশিবরাত্রির গুরুত্ব এবং মহাশিবরাত্রি সম্পর্কিত কিছু অজানা তথ্য আলোচনা করতে চলেছি, যেখানে ভগবান শঙ্কর এক শিকারীর দ্বারা অজানা উপাসনায় খুশি হন এবং তাকে মোক্ষ দান করেন। নমস্কার বন্ধুগণ, Radiant Sea ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, আমরা জানি যে mahashivratri হল ভগবান শঙ্কর ও মাতা পার্বতীর মিলনের দিন। এই দিন ভগবান শিব ও মাতা পার্বতীর বিয়ে হয়েছিল। তবে এর বাইরেও mahashivratri সম্পর্কিত অনেক লোক কাহিনী প্রচলিত রয়েছে এবং এইরকমই একটি কাহিনী বিষ্ণু পুরাণও উল্লেখ রয়েছে। বিষ্ণু পুরাণ অনুসারে সমুদ্র মন্থনের সময় সমুদ্র থেকে যে হলাহল বিষ বেরিয়েছিল তা ভগবান শঙ্কর তার কণ্ঠে ধারণ করেছিলেন। বিষের প্রভাবে ওনার কণ্ঠ নীল হয়ে যায়, এই জন্যই উনি নীলকণ্ঠ নামেও পরিচিত হন। যেদিন ভগবান শিব বিষ পান করেন সেই দিনটিকে আমরা mahashivratri পালন করি। শিবপুরাণে mahashivratri সম্পর্কিত আরও একটি গল্প প্রচলিত আছে। তো বন্ধুরা, আসুন শুনি mahashivratri সম্পর্কিত সেই কাহিনী। প্রাচীনকালে এক শিকারী পশু শিকার করে তার পরিবারকে খাওয়াতেন। একদিন সে বনে শিকার করতে গেল, কিন্তু সারাদিন জঙ্গলে ঘোরার পরও কোনো শিকারের সন্ধান পেল না। শিকারী ক্ষুধা তৃষ্ণায় অস্থির হয়ে উঠলেন। শিকারের সন্ধান করতে করতে শিকারী পুকুর পাড়ে একটি বেল গাছে চড়ে বসলেন। সেই বেল গাছের নিচে একটি শিবলিঙ্গ ছিল, যেটি বেলপাতায় ঢাকা হয়েছিল, তাই শিকারী সেই শিবলিঙ্গটি দেখতে পাননি। গাছে ওঠার সময় দুর্ঘটনাবশত যে ডালগুলো ভেঙে গিয়েছিল সেগুলো গিয়ে শিবলিঙ্গের উপর পড়ে এবং গাছে উঠে শিকারের জন্য অপেক্ষা করার সময় গাছে বসে তিনি গাছের লতা পাতা ছিঁড়ে শিবলিঙ্গে অর্পণ করেন। খাবার না পাওয়ায় ক্ষুধার্ত বেদের উপাসনাও করা হয় সারাদিন, বেলপাতাও শিবলিঙ্গে অর্পণ করা হয়। এইভাবে তিনি অজান্তেই কৃতপুণ্যের অংশীদারি হন। এরপর একেবারে সন্ধ্যার সময় একটি গর্ভবতী হরিণ জল খাওয়ার জন্য পুকুরে আসেন। যখনই শিকারী ঠিক বাণ নিক্ষেপ করতেই যাচ্ছিলেন, ঠিক তখনই হরিণটি তাকে হত্যা না করার জন্য অনুরোধ করলেন আর বললেন যে শীঘ্রই সে প্রসব করবে। হরিণটি তাকে প্রতিশ্রুতি দিল যে সে তার বাচ্চাকে জন্ম দেওয়ার পর ফিরে আসবে। একথা শুনে শিকারী হরিণটিকে যেতে দিলেন। কিছু সময় পর সেখানে আরও একটি হরিণ জল খেতে এলো। তা দেখে শিকারী খুব খুশি হলেন যে এখন একটি শিকার পাওয়া গেছে। শিকারী ঠিক তাক করে তীর ছুঁড়তেই যাচ্ছিলেন, ঠিক তখনই হরিণের বাচ্চারাও তার কাছে চলে আসে। শিকারের জন্য এটি ছিল সুবর্ণ সুযোগ। শিকারী যখন তীরটি ছেড়ে দিতে যাচ্ছিলেন, ঠিক তখনই হরিণটি বিনীত কণ্ঠে শিকারীকে বলল যে সে তার সন্তানদের পিতাকে খুঁজছে। আর হরিণটি শিকারীর কাছে প্রার্থনা করল যেন তাকে এখন হত্যা না করা হয়। তিনি অবিলম্বে ফিরে আসার প্রতিজ্ঞা করলেন তার সন্তানদের তার পিতার কাছে রেখে। হরিণের দরিদ্র কণ্ঠস্বর শুনে শিকারী তার প্রতি করুণা হলো এবং সেই হরিণটিকেও সে যেতে দিল। শিকারের অভাবে বেলগাছে বসে শিকারি বেলপাতা ভেঙে নিচে ফেলে দিচ্ছিল। তিনি একটি দানাও খাননি আর ক্ষুধার কারণে ঘুমোতেও পারেননি। উপবাস, রাত জাগরণ এবং শিবলিঙ্গে বেলপত্র অর্পণের মাধ্যমে শিকারীর হিংস্র হৃদয় শুদ্ধ হয়েছিল। ভগবান শঙ্করের কৃপায় তার মধ্যে ঐশ্বরিক শক্তি বাস করে এবং তীর ধনুক সহজেই তার হাত থেকে পড়ে যায়। ভগবান শিবের কৃপায় তার হিংস্র হৃদয় করুণাময় অনুভূতিতে পরিপূর্ণ হয়েছিল। নিজের অতীতের কৃতকর্মের কথা মনে করে শিকারী অনুতপ্ত অনুভব করল। কিছুক্ষণ পর হরিণের পুরো পরিবার শিকারীর সামনে হাজির হলো, যাতে সে তাদের শিকার করতে পারে। কিন্তু বন্যপ্রাণীর এমন সত্যবাদিতা এবং সম্মিলিত প্রেমের অনুভূতি দেখে শিকারী নিজেকে খুব বড় অপরাধী মনে হলো। তার চোখ থেকে অশ্রুর ধারা বইতে লাগলো। আর সেই হরিণ পরিবারকে সে আর হত্যা করল না। তার কঠিন হৃদয়কে চিরকালের জন্য নরম ও দয়ালু করে তুলেছিল। বন্ধুরা, এই গল্প থেকে বোঝা যায় ভগবান শঙ্কর কতটা দয়ালু। মহাশিবরাত্রির দিন যে ব্যক্তি ভক্তি ভরে সরল মনে ভগবান শিবের পূজা করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং সমস্ত ইচ্ছাও পূরণ হয়। তিনি শাস্ত্রের দেখানো পথ অনুসরণ করেন এবং বস্তুগত সুখের চেয়ে অতি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সুখের সন্ধানে যান। বন্ধুরা, এর বাইরেও আরেকটি কাহিনী অনুসারে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে ভগবান শিব প্রথমবার শিবলিঙ্গ রূপে আবির্ভূত হন। এই কারণে মহাশিবরাত্রির দিন প্রতি বছর এই তিথিতে ভগবান শিব জ্যোতির্লিঙ্গের প্রকাশ আকারে পূজিত হন। শিবপুরাণ অনুসারে মহাশিবরাত্রির দিন অনেক স্থানে শিবলিঙ্গ আবির্ভূত হয়েছিল। তার মধ্যে আমরা কেবল এক দুটি স্থানের নামই জানি। বন্ধুরা, মহাশিবরাত্রির গুরুত্ব শুধু তাই নয়, শিবপুরাণে একটি গল্পের উল্লেখ আছে। এই কাহিনী অনুসারে সৃষ্টির শুরুতে ভগবান ব্রহ্মা ও ভগবান বিষ্ণুর মধ্যে শ্রেষ্ঠতা নিয়ে বিবাদ চলছিল। তাদের মধ্যে এই বিবাদ যখন যুদ্ধের আকার ধারণ করে, ঠিক তখনই একটি লোহার স্তম্ভ প্রচণ্ড গতিতে তাদের মাঝখানে এসে পড়ল এবং আকাশ থেকে শব্দ শোনা গেল, যে এই স্তম্ভের শেষ খুঁজে পাবে সেই হবে সর্বশ্রেষ্ঠ। তখন ভগবান ব্রহ্মা একটি হাঁসের রূপ ধারণ করে লোহার স্তম্ভের উপরের দিকে রওনা হলেন এবং ভগবান বিষ্ণু বরাহ রূপ ধারণ করে স্তম্ভের নিচের দিকে গেলেন। অনেক সময় ধরে খোঁজার পরও দুজনের কেউই লোহার স্তম্ভের শেষ খুঁজে পাননি। তখন ভগবান ব্রহ্মা ও ভগবান বিষ্ণু তাদের পরাজয় স্বীকার করেন এবং লোহার স্তম্ভকে নিজের আসল রূপে আসতে বলেন। তখন সেই লোহার স্তম্ভ থেকে ভগবান শিব আবির্ভূত হন এবং সেই স্তম্ভটি ঐশ্বরিক জ্যোতির্লিঙ্গে পরিণত হয়। হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে যেদিন ভগবান শঙ্কর জ্যোতির্লিঙ্গ রূপে আবির্ভূত হন সেই দিন মহাশিবরাত্রি নামে পরিচিত হয়। আধ্যাত্মিক পথে চলার সাধকদের জন্য মহাশিবরাত্রি অত্যন্ত গুরুত্ব বহন করে। যারা পারিবারিক পরিস্থিতিতে আছেন এবং আর্থিক উচ্চাকাঙ্ক্ষায় নিমগ্ন, তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ দিন। এই দিনটিতে লোকেরা মহাশিবরাত্রিকে শিব পার্বতীর বিবাহের উৎসব হিসাবে উদযাপন করেন। মানুষ যখন যাবতীয় উচ্চাকাঙ্ক্ষায় নিমগ্ন, তখন মহাশিবরাত্রি শিবের শত্রুদের বিরুদ্ধে বিজয়ের দিন হিসাবে উদযাপন করুন। কিন্তু প্রত্যাশিকদের জন্য এটি সেই দিন যেদিন তারা কৈলাসপতির সাথে এক হয়ে যায়। যৌগিক ঐতিহ্যে শিবকে দেবতা হিসেবে পূজিত করা হয় না, তাকে আদি গুরু হিসাবে বিবেচনা করা হয়। আদি গুরু মানে প্রথম গুরু, যার থেকে জ্ঞানের উৎপত্তি হয়েছিল। প্রাচীনকালে এই সাধকেরা হাজার হাজার বছর ধরে ধ্যানে মগ্ন থাকার পর একদিন সম্পূর্ণ স্থির হয়েছিলেন। সেই দিনটিও ছিল মহাশিবরাত্রি। তার মধ্যে সমস্ত কর্মকাণ্ড শান্ত হয়ে যায় এবং তিনি সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে ওঠেন। তাই ভক্তরা মহাশিবরাত্রিকে নিস্তব্ধতার রাত হিসাবে উদযাপন করেন। বন্ধুরা, আশা করি মহাশিবরাত্রি এই গল্পটি আপনাদের ভালো লেগেছে। আমাদের এই আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টের মাধ্যমে জানাও। আর যদি এইরকম হিন্দু ধর্মীয় ভিডিও আরও দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। রাধে রাধে।